হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার সকলে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। মোটামুটি সকলেরই এই টপিকটি কোনো না কোনো সময়ে জানার ইচ্ছা হয়েছে। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব বিসিএস জব আর ব্যাংক জবের মধ্যে পার্থক্য, সুবিধা অসুবিধা এবং কোনটা আপনার জন্য ভালো হতে পারে, এই সকল বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে শিক্ষা, চাকরি ও কেরিয়ার নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। বন্ধুরা, চলুন ভিডিওতে চলে যাব। প্রথমেই রয়েছে বিসিএস চাকরির সুবিধা। প্রথমেই সুবিধাগুলো জেনে নেই। প্রথমে রয়েছে সরকারি মর্যাদা ও সম্মান। অর্থাৎ বিসিএস চাকরি করলে কতটা সম্মান পায় সেটা আপনাদেরকে আর বলে বোঝাতে হবে না, আপনারা সকলেই জানেন। দুই নম্বরে রয়েছে চাকরির স্থায়িত্ব এবং নিরাপত্তা। তিন নম্বরে রয়েছে ভালো বেতন কাঠামো, সরকারি সুযোগ সুবিধা। এরপরে রয়েছে সরকারি গাড়ি, বাসা, চিকিৎসা ও পেনশন সুবিধা। পাঁচ নম্বরে রয়েছে দেশের উন্নয়নে সরাসরি কাজ করার সুযোগ। বন্ধুরা, এগুলো ছিল বিসিএস চাকরির সুবিধাগুলো। এবার আমরা জেনে নেব বিসিএস চাকরির অসুবিধাগুলো কী কী। প্রথমেই রয়েছে পরীক্ষায় প্রতিযোগিতা অত্যন্ত কঠিন। অর্থাৎ বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন মোটামুটি বিসিএসে একশো ভাগের এক ভাগ মানুষও পাশ করে না, তাই এটি কিন্তু খুবই জটিল একটি পরীক্ষা। দুই নম্বরে রয়েছে প্রস্তুতিতে দীর্ঘ সময় ও প্রচুর পরিশ্রম লাগে। বন্ধুরা, অনেকে আছে অনার্সের শুরু থেকেই প্রস্তুতি নিতে শুরু করে, তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে তাদের মধ্যে অনেকেই সফল হয় না। তো এটা কিন্তু বন্ধুরা দীর্ঘ সময় এবং প্রচুর পরিশ্রমের বিষয়। তিন নম্বরে রয়েছে পোস্টিং যে কোনো জায়গায় হতে পারে, পরিবার থেকে দূরে থাকতে হয়। অর্থাৎ আপনি যদি বন বা বিভিন্ন ক্যাডার হন তো সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন দূর দূরান্তের জেলায় থাকতে হতে পারে। তো এটি যদিও সাধারণ, তবুও পরিবার থেকে দূরে থাকা একটু অন্যরকম। এরপরে রয়েছে কাজের চাপ ও দায়িত্ব অনেক বেশি। পাঁচ নম্বর রয়েছে রাজনৈতিক চাপ বা প্রশাসনিক জটিলতা থাকতে পারে। অর্থাৎ আপনি যেহেতু যদি ইউএনও বা জেলা প্রশাসক বা এসপি এগুলো হন তবে তো বুঝতেই পারছেন যে রাজনৈতিক দলের সাথে বা বিভিন্ন চাপ সৃষ্টি হতে পারে, প্রশাসনিক জটিলতাও থাকতে পারে। বন্ধুরা, এবার জেনে নেব ব্যাংক চাকরির সুবিধাগুলো কি কি। প্রথমে রয়েছে তুলনামূলক দ্রুত নিয়োগ পাওয়া যায়। অর্থাৎ এটি যেহেতু বেসরকারি বা কয়েকটি ব্যাংক সরকারিও আছে, তবুও তুলনামূলক দ্রুত বিসিএস এর থেকে নিয়োগ পাওয়া সহজ হয়। দুই নম্বর রয়েছে ভালো বেতন কাঠামো, বোনাস, ইনসেন্টিভ ইত্যাদি। এরপর রয়েছে শহরে পোস্টিং এবং সুযোগ বেশি। অর্থাৎ বন্ধুরা, ব্যাংকগুলো যদিও এখন গ্রামে চলে এসেছে, তবুও বেশিরভাগ ব্যাংকের প্রধান শাখাগুলো শহরেই হয়ে থাকে, তো চাকরিও আপনার শহরে হওয়ার সুযোগ বেশি। এরপর রয়েছে প্রমোশনের মাধ্যমে কেরিয়ারের উন্নতি, বিভিন্ন প্রশিক্ষণ, স্কিল ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে ব্যাংকে।
এবার জেনে নেব ব্যাংক চাকরির অসুবিধাগুলো কী কী। প্রথমে রয়েছে কাজের চাপ ও টার্গেট মিট করার চাপ। অর্থাৎ বন্ধুরা, ব্যাংকে প্রচুর পরিমাণে কাজের চাপ থাকতে পারে এবং আপনাকে একটি টার্গেট দেওয়া হয়, সেই টার্গেটটি এক মাসের মধ্যে বা সপ্তাহের মধ্যে পূরণ করতে হয়, সেটিও একটি মানসিক চাপের সৃষ্টি করে। দুই নম্বর রয়েছে প্রাইভেট ব্যাংকে চাকরির নিরাপত্তা কম, অর্থাৎ আপনার নামে কোনো রিপোর্ট বা কিছু এলেই আপনার চাকরি যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তিন নম্বর রয়েছে অনেক সময় অফিস টাইম বেশি হয়ে যায়। চার নম্বর রয়েছে পদোন্নতিতে প্রতিযোগিতা থাকে। যেহেতু ব্যাংকের চাকরি সবাই শিক্ষিত, তো সবাই পদোন্নতির জন্য পরীক্ষা দিয়ে থাকে, তো সেখানে প্রতিযোগিতাও অনেক থাকে। এরপর রয়েছে সরকারি চাকরির মতো দীর্ঘমেয়াদী সুবিধা নেই, অর্থাৎ বিভিন্ন ভাতা যেগুলো রয়েছে সরকারি চাকরিতে সেগুলো ব্যাংকে নাও থাকতে পারে। বন্ধুরা, এই ছিল বিসিএস এবং ব্যাংক জবের সুবিধা অসুবিধাগুলো। এবার জেনে নেব ভিডিওর উপসংহার। প্রথমে রয়েছে বিসিএস চাকরিতে আছে বিশাল সম্মান, নিরাপত্তা, সরকারি সুবিধা ও দেশের জনগণের জন্য কাজ করার সুযোগ। অপরদিকে ব্যাংক চাকরিতে আছে দ্রুত নিয়োগ, শহরে থাকার সুযোগ, বোনাস ও আর্থিক স্থিতিশীলতা ইত্যাদি। বন্ধুরা, তবে কোনটা ভালো হবে সেটা নির্ভর করে আপনার লক্ষ্য, প্রস্তুতি, ধৈর্য আর জীবনযাপনের পরিকল্পনার উপর। তাই বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। সবার জন্য রইল শুভকামনা। আশা করি আপনারা নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং ক্যারিয়ারেও সফল হবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।